الله وبركاته.
লুধুয়া মাদ্রাসা।
أعوذ بالله من الشيطان. ينظرون إلى الإبل كيف خلقت، وإلى السماء كيف رفعت، وإلى الجبال كيف نصبت، وإلى الأرض كيف سطحت. لست عليهم الأكبر.
এখানে আজকের যে লুধুয়া ইশাতুল উলুম মাদ্রাসার যে ওয়াজের প্রথম
এটা ফেসবুকে ভাইরাল করে
আপনারা জানেন যে লক্ষ্মীপুর রায়পুর উপজেলা লুধুয়া মাদ্রাসা, যেটি ইশাতুল উলুম মাদ্রাসা, বৃহত্তর সারা বাংলাদেশের ভিতরে অন্যতম একটি মাদ্রাসা। বিশেষ করে এটি বৃহত্তর নোয়াখালী ভিতরে বা লক্ষ্মীপুরের সবচেয়ে বড় মাদ্রাসা যেটি।
আসসালামু আলাইকুম। নামাজের
এটি কিন্তু লুধুয়া ইশাতুল উলুম মাদ্রাসার যে মসজিদ যেটি, এখানে কিন্তু নামাজ হয়। আমি এখানে নামাজ আমি পড়ছি কয়েকবার। এই যে এখানে
ছাত্র মোহাম্মদ ওসমান।
এটি হলো যে অফিস রুম, আপনারা দেখতে পাচ্ছেন এই অফিস রুমের কক্ষটি। এটি আপনারা দেখতে পাচ্ছেন লুধুয়া ইশাতুল উলুম মাদ্রাসার যে সিসি ক্যামেরার আয়ত্তে কিন্তু পুরাটি মাদ্রাসা এবং মাদ্রাসার বাইরে সম্পূর্ণ কিন্তু সিসি ক্যামেরার আয়ত্তে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আমি না বললে আপনাদেরকে যদি আমি একটু একটু করে দেখাই, আপনারা দেখেন পরিষ্কার ক্লিয়ার বোঝা যাচ্ছে এখানে সিরিয়ালগুলো। মূল অফিস রুম যেটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিজস্ব যারা এই যে ফটোকপি যারা এখানে সব কিছু করা হয়, ছাত্ররা এবং যারা শিক্ষক তারা কিন্তু বাইরে হয়ে যাওয়া লাগে না, এখানে সব কিছু কমপ্লিট করা হয়। ফটোকপি যে কোনো কাজ তাদের এই ইলেকট্রিক যত কাজ আছে, বিশেষ করে এই যে ফটোকপি যেগুলো তৈরি হয় এখানে কিন্তু তারা এখান থেকে সব কিছু নিয়ন্ত্রণ করে, এই কক্ষ থেকে সব কিছু করা। এটি অফিস রুম, আপনি জানেন মহাতামের রুম, যিনি এর পরিচালনা করে, যে পরিচালনা যে কক্ষটি, এটি কিন্তু সেই, উনি এখানে বসে, আমি যতটুকু জানতে পারছি এখানে। আমি আমাদের হামিম ভাই আমার সাথে আসছে, আমাদের হামিম ভাই যদি কিছু বলেন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির সুপ্রতিষ্ঠিত মাদ্রাসা ইশাআতুল উলুম, লুধুয়া, রায়পুর, লক্ষ্মীপুর।
আজকে 50তম বার্ষিক মাহফিলের প্রথম দিনের আজকের অধিবেশন এখানে শুরু হচ্ছে। আপনারা অবগত আছেন, দীর্ঘদিন থেকে আলাপ আলোচনার মাধ্যমে এবং মাইকিংয়ের মাধ্যমে এই ওয়াজ কাজ ইনশাল্লাহ আমরা আজকে শুরু করতে যাচ্ছি। এই মাদ্রাসায় ব্যাপক ব্যাপক খরচ হয়, আপনারা জানেন। এখানে অনেক ছাত্র, প্রায় 1200-র মতো ছাত্র আছে এখানে, আবাসিক, অনাবাসিক, অনাবাসিক কম, আবাসিকে বেশি। তার মধ্যে লিল্লা বোর্ডিংয়ে আছে আমাদের প্রায় 300-র উপরে, যারা ফ্রি খায়, যারা ফ্রি খায়। আর তিন বেলা খাওয়া এখানে, সকালে গরম ভাত এবং তাদের যে খাওয়ার পরিবেশ অত্যন্ত উন্নত মানের। দুপুরবেলা গরম ভাত, তাও উন্নত মানের খাওয়ার পরিবেশ এবং তরু তরকারি অনেক ভালো, সুস্বাদু। আমাদের বাবুর্চি অনেক ভালো। আর রাত্রেও গরম ভাত তিন বেলা, হ্যাঁ। আর এখানে অনেক খরচ, অনেক ব্যয়বহুল। যেমন আমাদের বার্ষিক মাহফিল, বার্ষিক প্রতিবেদনে আমি কিছুদিন আগে দেখলাম প্রায় 2 কোটি 66 লাখ সামথিং ইনকাম, আয়। তার মধ্যে ব্যয় হয়েছে 3 কোটি, তাও 3 কোটির উপরে ব্যয় হয়েছে। এখনও প্রায় 37 লক্ষ টাকার মতো ঋণী বাংলা, ঋণী লুধুয়া মাদ্রাসা। তো আপনারা ইনশাল্লাহ আশা করি সবাই এই হাতকে, সবার হাতকে আরও ইনশাল্লাহ প্রসারিত করে এই মাদ্রাসার তত্ত্বাবধানে সবাই এগিয়ে আসবেন এবং মাদ্রাসাকে সহযোগিতা করবেন আর্থিকভাবে, আর্থিকভাবে বুদ্ধি দিয়ে, নিজে খেটে হলেও যেভাবে হোক মাদ্রাসাকে উন্নত করে। এই মাদ্রাসা কারো একক নয়, এই মাদ্রাসা এলাকাবাসী, এলাকাবাসী সকলের। তাই আমি সবার কাছে বিনীত আবেদন করতেছি, আপনারা সবাই মাদ্রাসার প্রতি এগিয়ে আসুন, মাদ্রাসাতে সহযোগিতা করুন। কেউ মাদ্রাসার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করতে চাইলে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
মিরাজ মাইক সার্ভিস আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সিরাজ মাইক সার্ভিস আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
من الشيطان
এটি লুধুয়া মাদ্রাসা প্যান্ডেলের ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ সুন্দর।
الرحمن الرحيم.